তিতুমীর বিশ্ববিদ্যালয় সকল তিতুমিরানের প্রাণের দাবি, যার বহিঃপ্রকাশ আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভিন্ন আন্দোলনে দেখেছি।
আস্তে আস্তে।
গত আঠারোই নভেম্বর তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তিন দফা দাবিতে বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচিতে তিতুমীরের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এর সবচেয়ে বড় প্রমাণ। ওই দিন আমরা সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত পাঁচ ঘন্টা আমরা কর্মসূচি পালন করি। সেনাবাহিনী মহাখালী গুলশান বনানী জোনের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের অনুরোধে আমাদের কর্মসূচি একেবারে শেষ সময়ে আমরা চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয় শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনার জন্য যায়।
আরে ভাই আস্তে।
শিক্ষা উপদেষ্টা অনুপস্থিত থাকায় আমাদের সাথে আলোচনা করেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী শিক্ষা প্রতিমন্ত্রী পদমর্যাদার ডক্টর আমিনুল ইসলাম এবং শিক্ষা সচিব। আলোচনার পর মন্ত্রণালয় আমাদের দাবির যৌক্তিকতা বুঝতে পারে এবং তিতুমীর বিশ্ববিদ্যালয় গঠনের একটি শক্তিশালী কমিটি গঠনের সিদ্ধান্ত নেয়, যা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়ার কথা থাকলেও তারা তা প্রকাশ করার তালবাহানা শুরু করে। এর প্রতিবাদে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রাতেই রাস্তায় অবস্থান নেয় এবং নেমে আসে। পরবর্তীতে রাতে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে আমাদের আলোচনা হয় এবং তারা এটি নিশ্চিত করেন যে উনিশ নভেম্বর প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা বসে আমাদের সাথে এ বিষয়ে আলোচনা করে এবং সিদ্ধান্ত নিবে। পরবর্তীতে আমাদের সাথে সেই সিদ্ধান্তের বিষয়ে আলোচনা হবে। আমরা সাময়িক সময়ের জন্য তাদের কথা মেনে নিই। উনিশ নভেম্বর তারা আমাদের সাথে পুনরায় আলোচনায় বসে, যেখানে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার আমিনুল ইসলাম এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। ওই আলোচনা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার সম্ভাব্য যাচাইয়ের একটি পৃথক কমিটি হবে এবং এই কমিটি গঠনের জন্য সাত দিন সময়ের কথা বলেছেন নাহিদ ইসলাম।
আমরা প্রাথমিকভাবে মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে রাস্তায় আমাদের সকল কর্মসূচি স্থগিত করে শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরে আসার আহ্বান করি এবং মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দেওয়া সাত দিন অপেক্ষা করতে বলি। আমরা তিতুমীর কলেজের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে এই সাত দিন ক্যাম্পাসের স্বাভাবিক কার্যক্রমে অংশগ্রহণ করি, কিন্তু সাত দিন অতিবাহিত হওয়ার পরও তারা কমিটি করার বিষয়ে কোনো আপডেট আমাদের দেয়নি। আমরা তাদের সাথে বারবার যোগাযোগ যোগাযোগ করি, কিন্তু বারবারই বলা হয় কমিটি করার প্রক্রিয়া চলমান, অপেক্ষা করুন।
অপেক্ষা করতে করতে সাত দিন পার হয়ে যায়। সময় শেষ হওয়ার পরও তারা শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী ব্যক্তিগত সহকারী মোস্তাহসিন তাসমিম রহমান অনিদ্রা জানান, কমিটি করা হয়েছে এবং সংশ্লিষ্টদের অনুলিপি দেওয়া হবে, কিন্তু সেই অনুলিপি এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি। মন্ত্রণালয়ের এমন দোদুল্যমান সিদ্ধান্তকে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা ব্যতীত তাদের এমন তালবাহানার কারণেই আমরা বলতে বাধ্য হই, আপনারা এখনো কমিটি প্রকাশ করতে পারলেন না। বললেন অনুলিপি দেওয়া হবে, কোথায় অনু আপনাদের অনুলিপি? এখনো আমাদের আপনাদের কমিটির অনুলিপি আমাদের কাছে পৌঁছায়নি। পৌঁছায়নি কেন? মাননীয় উপদেষ্টা, মহাখালী কত দূর? আপনারা যদি মনে করে করেন কমিটির নামে আমাদের সামনে মূলা ঝুলিয়ে রাখবেন, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা জুলাই বিপ্লবের ছাত্র জনতা সস্তায় বিশ্বাসী।
আপনারা সকলে জানেন, মন্ত্রণালয় থেকে একটি সম্ভবত যাচাই কমিটি গঠন করার কথা ছিল তিতুমীর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে, কিন্তু আমরা ওই তিতুমীর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে সম্ভবত যাচাই কমিটি গঠন হয়েছে বলে জানতে পেরেছি, কিন্তু সেই কমিটিটি আদৌ কি হয়েছে কিনা, কত সদস্যের কমিটি এবং কত দিন মেয়াদের মধ্যে প্রতিবেদন প্রস্তুত করবে, তারা দাখিল করবে, এই বিষয়ে আমরা এখনো কোনো কিছু পাইনি।
আর এটা ভালো, এটা জায়গা। এটা কি মোবাইল? হুম, রেডমি টেন সি, দশ বছর আগের মোবাইল।
তার একটি অনুলিপি দেওয়ার কথা ছিল, কিন্তু অনুলিপি আমাদেরকে হস্তান্তর করেনি বা আমরা এখনো পর্যন্ত পৌঁছাই আমাদের কাছে পৌঁছায়নি।
কেন? ভালো তো বেশি।
এই বিষয়ে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের তিনটি দফা তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে সম্ভবত যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। কমিটি প্রকাশের পর তিন কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজে এসে সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে। কমিটি প্রকাশের পনেরো দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রদান করতে হবে। আমি আমাদের তিনটি দফা পুনরায় রিপিট করছি। প্রথম, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। দুই, কমিটি প্রকাশের পর তিন কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজে এসে সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে। তিন, কমিটি প্রকাশের পনেরো দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রদান করতে হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের কমিটির বিষয়ে আমাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া না হলে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে ধাবিত হতে বাধ্য হব।
পিএইচডি ধারী টিচারের সংখ্যা খুব বেশি না, কম। কিন্তু যখন একটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবনা করা হবে বা বিশ্ববিদ্যালয় করা হবে, তখন আমাদের টিচাররা কিন্তু আর এখানে থাকবে না, এখানে নতুন পিএইচডি ধারী টিচারদের দেয়া হবে। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমাদের পিএইচডি ধারী কয়জন টিচার আছে এটা ম্যাটার করে না, যখন বিশ্ববিদ্যালয় হবে আমাদের নতুন শিক্ষক আসবে।
আমরা চাচ্ছি না যে শিক্ষার্থীরা আমরা রাস্তায় যাই, রাজপথ দখল করি। আমরা চাচ্ছি আমরা ক্যাম্পাসে থাকি। শিক্ষা মন্ত্রণালয় আমাদের সুনজর দিবেন বলে আমরা আশাবাদী। তারা আমাদের যে দাবিগুলো আছে এগুলো অচিরে তারা বাস্তবায়ন করে নেবে। আমরা চাচ্ছি না বারাসাত ব্যারিকেড টু মহাখালীতে আমরা যাই, তবে তারা যদি সঠিক দিক নির্দেশনা না দেয় আমাদেরকে আর আমাদের দাবিগুলো মেনে না নেয়, তাহলে অবশ্যই আমরা যেতে বাধ্য হব। ধন্যবাদ। আমরা এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা তাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা এটার অনুলিপি পাঠিয়ে দিব। আমরা প্রেস ব্রিফিং করে আমরা জানাবো আমরা কিভাবে কি করবো। আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব যে আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পর আমরা কোন ধরনের কর্মসূচি যেতে পারি বা যাবো কি না, সেটা আমরা আপনাদের সকলকে ডেকে এখানে আবার সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানাবো।
আমাদের বারাসাত টু ব্যারিকেড মহাখালী যে প্রোগ্রামটা দিয়েছি, আমাদের কর্মসূচিটা দিয়েছি, সেখানে প্রমাণ করে তিতুমীরের সকল শিক্ষার্থীর কেমন উপস্থিতি এবং সবাই ঐক্যবদ্ধ।